This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Justice for R G Kar! We want justice! Justice for R G Kar! We want justice! Justice for R G Kar! We want justice! Justice for R G Kar!
আজকে যদি এই অপরাধীরা শিক্ষা না পায়, তাহলে জানবেন আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকার। একটাই কথা, জাস্টিস, এবং যত তাড়াতাড়ি করা।
এই ঘটনার জন্য কি পুরো আরজিকর হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে?
ওসব কিছু জানি না, খালি জাস্টিস চাই। ওগুলো বিচার বিভাগীয় ব্যাপার, অ্যাডমিনিস্ট্রেশন, আমরা খালি জাস্টিস চাই, একটা জিনিস জাস্টিস চাই।
প্রপার ওয়েতে জাস্টিস চাই, এবং শুধু জাস্টিস নয়, যা এই ঘটনা কেন ঘটেছে, কেন একটি মেয়েকে চলে যেতে হলো এই পৃথিবী থেকে, সেই পুরো সম্পূর্ণ ঘটনার আমরা বিবরণ চাই। তার সঙ্গে সঙ্গে যে বা যারা, যেতে আমি বিশ্বাসী নই, আমার মনে হয় যারা দোষী তাদের সকলের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। অবশ্যই একটা সমস্যা, দশ দিন কেটে গেছে, কতটা কি হবে আমাদের হয়তো জানা নেই। সেটা দেখো এখন আপনাদের তো এতটা নলেজ নেই যে কোন দিকে কোনটা হলে দশ দিন পরে কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় না। এর মাঝখানে অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো কথা বলতে গেলে হয়তো অন্যরকম পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সবার বাইরে গিয়ে একটাই কথা বলবো যে যত দ্রুত সম্ভব এই ঘটনার আমরা প্রকৃত যে জাস্টিস সেইটা চাই। বারবার একটা কথা আমি হাইলাইট করার চেষ্টা করছি, প্রকৃত জাস্টিস। কারুর ওপরে দোষটা চাপিয়ে দিয়ে জাস্টিস হলো এটা বলার জায়গা কিন্তু নেই, এবং জনসাধারণও কিন্তু সেটা মেনে নেবে না।
সারা পৃথিবীতে যেভাবে এই জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের বিষয়টা উঠেছে, সেখানে প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের নিন্দা, তাদের চিন্তা এবং তাদের দাবি যে ফর জাস্টিস, যেটা ন্যায়ের জন্য সবাই তুলে ধরেছে। এই পরিস্থিতিতে আমিও একজন প্রাক্তন খেলোয়াড় হিসাবে এই ময়দানে অনেক বছর ফুটবল খেলেছি, দেড় দশকের বেশি ফুটবল খেলেছি। তো এরকম একটা সময় আমি যখন প্রাক্তন খেলোয়াড়রা ডাক দিয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছি, এবং আমিও চাইছি যে এরকম ঘৃণ্য ঘটনা যেন পশ্চিমবাংলায় আর কখনো না হয়।
Gurbaksh Singh eighty nine running, সেই মানুষটা পথে নেমেছে, এর চেয়ে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। It's a burning and great example. কেমন? কাজেই এটা আমাদের একান্ত শুধু কর্তব্য না, আমরা আমরা গর্ববোধ করছি যে আমরা এই এইটা আমরা করতে পারছি। সর্বস্তরের ক্রীড়াবিদরা এসছে, একটা অভাবনীয় মুহূর্ত। কিন্তু ওই ওই ডাক্তার মহিলাকে পাবো না তো আমরা, কিন্তু তার আত্মার শান্তির জন্য আমরা কিন্তু আমরা কামনা করব যে সে হয়তো ওপর থেকে দেখছে, এবং আমি ব্যক্তিগতভাবে এর চূড়ান্ত শাস্তি দাবি করছি যারা এই কাণ্ড ঘটিয়েছে, হোক তাদেরকে তাদেরকে বার করতেই হবে।
Shame for the country.
এটা শুধু এখানে নয়, আর ওর পরে আপনি দেখুন, চার দিন থেকে পাঁচ দিন থেকে শুনছি যে এটা অন্য জায়গাতে রোজ রোজ হচ্ছে। দেরাদুনে হলো, বম্বেতে হলো, এটা এটা মানে আমার দেশ কোথায় চলে যাচ্ছে সেটা দেখা উচিত। সবই তো সবই প্রতিবাদ যদি জানাচ্ছে, সারা সারা পৃথিবীতেই হচ্ছে, ও সবই তো দুঃখিত হয়েছে যে এরকম যা হলো, ওর হওয়া উচিত নয়। ওর যদি হয়ে ঘটনাটা হয়ে গেছে তো তাড়াতাড়ি যদি ওকে দোষীকে যারা ধরে পড়ে, ওর ওকে কালপ্রিটকে যদি ধরে ওকে সাজা দেওয়া যায়।
We want justice. Justice for R G Kar. We want justice. Justice for R G Kar.